নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আজকে সকালের টিফিন হিসাবে একটা রাজপুরী রেসিপি করে দেখাবো। নামটা শুনতে যেমন একটা রাজকীয় ভাব, কিন্তু খেতেও খুব দুর্দান্ত স্বাদের হয়। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে এই রাজপুরী রেসিপিটা কিভাবে বানাই আমি। রাজপুরিটা বানানোর জন্য আমি এখানে রাজমা নিয়ে নিয়েছি। আর রাজমা সাধারণত আমাদের খাওয়া হয় না, কিন্তু এইভাবে যদি খাওয়া হয় তাহলে কিন্তু কেউই বুঝতে পারবে না, কিন্তু খেতে দারুণ হয়। আর এই যে দেখুন, রাজমাগুলো কালকে যখন নিয়ে আসি তখন খুব ডিপ কালার ছিল, এখন ভেজানোর পরে জলের কালারটা দেখুন কতটা লাল হয়ে গেছে, রাজমাগুলো অনেকটা সাদা হয়ে গেছে। প্রথমে রাজমাটাকে আমি পেস্ট করে নেব, এই খোসাটা সমেতই পেস্ট করব। রাজমাটা হালকা একটু জল দিয়ে আমি ঠিক এরকম থিকনেসে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার আমি উনুনটাকে জ্বালিয়ে নেব। প্রথমে উনুনটা আমার জ্বালিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে মা বেশ খানিকটা পরিমাণ ময়দা নিয়ে নিয়েছে। এবার ময়দার মধ্যে নুন আর তেল দিয়ে ভালো করে ময়দাটাকে ময়ান করে মেখে নেবে। মা ততক্ষণ ওখানে ময়দাটা মেখে নিক, আমি এখানে রাজপুরীর জন্য পুরটা বানিয়ে নেব প্রথমে। এদিকে ময়ান দিয়ে মার ময়দাটাকে মেখে নেওয়া হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর ময়ানটা হয়েছে, মুঠো করলে একটা শক্ত হয়ে যাচ্ছে, আবার কিন্তু ভেঙে যাচ্ছে। এবার জল দিয়ে মা আস্তে আস্তে করে ময়দাটাকে মেখে নেবে। আর এদিকে আমি পুরটা তৈরির জন্য এখানে প্রথমে দিয়ে দিচ্ছি হিং। হিংটা একটু ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি আদা। আদাটাকে দিয়ে দেওয়ার পর এখানে যে রাজমাটা পেস্ট করেছিলাম সেই পেস্টটাকে আমি দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ রাজমাটাকে তেলের সঙ্গে আর ভালো করে আদার সঙ্গে কষিয়ে নেওয়ার পর এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, ঝাল অনুযায়ী একটু লঙ্কা গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু চিনি। চিনিটা দিলে কিন্তু রাজমা দিয়ে যে পুরটা বানাচ্ছি তার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। রাজমা কিন্তু একটা ছোলা টাইপের গন্ধ হয়, তাতে যদি ভালো করে মশলা দিয়ে রান্না করা যায় তাহলেই কিন্তু রাজমাটা খেতে সুন্দর হয়। সবশেষে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো অল্প করে। পুরটা আমার রেডি হয়ে গেছে। আর দেখুন কড়াইয়ের গা দিয়ে ছেড়ে সরে আসছে। এবার আমি পুরটাকে নামিয়ে নেব। এখানে মার ময়দাটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটু গায়ে তেল মাখিয়ে রাখছে যাতে ময়দার মধ্যে একটু ময়েশ্চার ভাব থাকে। এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে।
মা এখানে ওটা খুলে নিয়ে ছোট ছোট করে লেচিটা কেটে নিচ্ছে, আর আমি এদিকে লেচির ভিতরে এই যে সাইজের করে পুর করে রেখেছিলাম সেটাকে ঢুকিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন এরকম করে সমস্তটাতে আমি পুরটা ভরে নেব। একটা আমি লেচি নিয়ে নিয়েছি, নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি একদম সহজ পদ্ধতি, যেটা হাত দিয়ে এইভাবে চেপে চেপে এটাকে একটা গোল শেপ দিয়ে নিতে হবে। আর এই যে দেখা যাচ্ছে পুরটা, এটা অনুযায়ী কিন্তু চাপটা দিতে হবে, না হলে কিন্তু পুরটা একদিক দিয়ে বেরিয়ে আসবে। সমস্ত দিক কিন্তু চেপে চেপে যেতে হবে, একদিকে কিন্তু চাপ দিলে আর একদিক দিয়ে কিন্তু পুরটা বেরিয়ে যাবে।
হ্যালো, কে বাবা নারকেল।
খুব বড় সাইজ আজকে করবো না, ঠিক এরকম ভাবে আজকে পুরিগুলোকে বানিয়ে নেব।
তুমি কি করছো? হ্যাঁ।
তেলটা কিন্তু খুব হিট করে দেওয়া যাবে না, অল্প গরম হবে তারপরেই কিন্তু দিয়ে দিতে হবে। দেখুন পুরিগুলো এইভাবে নিচে থেকে উপরে ভেসে ভেসে উঠে আসছে, আর দেখুন কতটা সুন্দরভাবে ফুলছে পুরিগুলো। আর উনুনের আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে এই পুরিগুলো ভাজার সময়। এইভাবে সুন্দর করে আমি পুরিগুলোকে ভেজে নেব। দেখুন একে একে আমার অনেকগুলো প্রায় রাজপুরি ভাজা হয়ে গেছে। আর এরকম একটা একটা করে কিন্তু ভাজছি, আর তেলের হিটটা কিন্তু খুব একটা বেশি নেই। আর আপনাদেরকে দেখিয়ে দিই যে দেখুন রাজপুরিগুলো ঠিক কতটা মুচমুচে হয়েছে। দেখুন বাবা খুব গরম।
দেখুন খুব গরম আছে, তবু একটা ফাটিয়ে দেখিয়ে দিলাম। ভিতরে দেখুন রাজপুরীর পুরটা ঠিক কতটা সুন্দরভাবে আছে, আর খুবই কিন্তু খাস্তা এটা। একে একে আমি সমস্ত রাজপুরিগুলোই ভেজে নেব। আমাদের রাজমা দিয়ে রাজমার রাজপুরি রেডি হয়ে গেছে। এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়, অবশ্যই আপনারা একবার ট্রাই করতে পারেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।